আজকের এই ভিডিও লেকচারে আমরা ছেচল্লিশতম বিসিএস এর আরও কয়েকটি ম্যাথ দেখার চেষ্টা করব। এখানে আমি যে ম্যাথটি উঠিয়েছি এই ম্যাথটি বেসিক সহকারে কিভাবে এটা সলিউশন করতে হয় সেই বিষয়টি দেখব। এইট ভিত্তিক লগ এক্স এর ভ্যালু হচ্ছে three whole one by three, অর্থাৎ থ্রি সমস্ত ওয়ান বাই থ্রি হলে এক্স এর মান কত, অর্থাৎ আমাদের এক্স এর ভ্যালু বের করতে হবে। দেখুন এই যে লগটা দেওয়া আছে এর পরিচয়টা যদি ফার্স্টে আমরা দেখার চেষ্টা করি, এখানে এটা হচ্ছে লগ, এখানে আমি যদি এক্স লিখি, এখানে যদি ওয়াই লিখি, is equals to এখানে যদি এ লিখি, প্রত্যেকটা আলাদা আলাদা নাম আছে। যেমন এইটাকে বলা হয় বেস, বেস বা ভিত্তি, এবং এই পার্টটাকে বলা হবে লগের আর্গুমেন্ট, লগের আর্গুমেন্ট, এবং এই যে এখানে এ আছে এইটা হচ্ছে টোটাল ভ্যালু, অর্থাৎ যে লগ, লগের বেস এবং আর্গুমেন্ট টোটালটার ভ্যালু হচ্ছে আমাদের এ। তো এই ধরনের যদি ম্যাথ আসে আমরা এটাকে কনভার্ট করব, এটা হচ্ছে লগারিদমীয় আকার, সূচকীয় আকারে কনভার্ট করব। কিভাবে? সিস্টেমটা হচ্ছে প্রথমে বেস থাকবে আপনার এখানে বেস, বেজের উপরে থাকবে হচ্ছে ভ্যালু, is equals to হবে লগের আর্গুমেন্ট, লগের আর্গুমেন্ট। এটা হচ্ছে আমাদের প্রসেস। তো আমরা এখন বসানোর চেষ্টা করি। প্রথমে হচ্ছে বেস, বেস কত আমাদের আছে, এক্স আছে, উপরে হবে ভ্যালু, ভ্যালু কত আছে এ, is equals to লগের আর্গুমেন্ট কত আছে ওয়াই, এখানে হচ্ছে ওয়াই। এই যে আমরা ফিগারটা পাচ্ছি এই ফিগারটাকে বলা হবে সূচকীয় আকার, সূচকীয় আকার। আর এই যে ফিগারটা এটার নাম হচ্ছে লগারিদমীয় আকার, লগারিদমীয় আকার। লগারিদমীয় আকার থাকলে আমরা সূচকীয় আকারে কনভার্ট করতে পারি, আবার সূচকীয় আকার থাকলে আমরা লগারিদমে কিন্তু কনভার্ট করতে পারি, দুইটাই আমাদের জায়েজ আছে। অর্থাৎ প্রশ্ন যেরকম থাকবে সেই অনুপাতে আমাদের কনভার্টটা করতে হবে। এখানে দেখুন আমাদের লগারিদমীয় আকার এখানে আছে, তাহলে আমরা এক্স এর ভ্যালু বের করার জন্য অবশ্যই আমাদের সূচকীয় আকারে কনভার্ট করতে হবে। সূচকীয় আকারে কনভার্ট করার নিয়ম হচ্ছে, তাহলে এখানে হবে বেস কত, এখানে রুট ওভার এইট হচ্ছে বেস, তো রুট ওভার এইট আমি এখানে লিখবো। লেখার পর উপরে কি হবে, ভ্যালু হবে, টোটাল ভ্যালু কত এখানে, এই যে এখানে থ্রি সমস্ত ওয়ান বাই থ্রি, তার মানে হচ্ছে তিন ত্রিকে নয় আর একে দশ বাই তিন, এরকম হবে। তার মানে রুট ওভার এইটের উপরে হবে ten by three is equals to হবে আর্গুমেন্ট, আর্গুমেন্ট কত আছে এখানে এক্স, আর এই এক্স এর ভ্যালুই কিন্তু আমাদের আসলে বের করতে হবে। যদি আমরা এটা কনভার্ট করার চেষ্টা করি, দেখুন এখন এখানে কিন্তু আর লগ নাই, যেহেতু এখানে লগ নাই তার মানে এটা হচ্ছে সূচকীয় আকার। তো আমরা এটাকে সিম্পলিফাই করব।
এই যে রুট আছে, রুটটাকে কিন্তু আমরা হাফ দিতে পারি। এইটের উপর যদি হাফ দিই তাতে পাপও নাই পুণ্যও নাই, এখানে টেন বাই থ্রি এটা জায়েজ আছে, is equals to x. এখন এই পাওয়ার আর পাওয়ার দুইটা কিন্তু গুণন হবে সর্বদাই। তাহলে এই দশ দ্বারা যদি টুকে কেটে ফেলি এখানে ফাইভ থাকে, তারপরে এইটের উপরে আসে five by three is equals to x. Okay, এরপরে আমরা কি করতে পারি, এখানে এই যে এইট আছে এইটকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি, টু এর উপরে থ্রি দিতেই পারি, টু এর উপরে থ্রি দিলে এইট হয়, এর উপরে আবার five by three is equals to x আছে। তার মানে এইটা আর এটা কিন্তু গুণন, অর্থাৎ হচ্ছে থ্রির সঙ্গে ফাইভ গুণন, অর্থাৎ টু এর উপরে থ্রি ইন্টু ফাইভ বাই হচ্ছে three is equals to x. তার মানে থ্রি আর থ্রি ক্যান্সেল, এখানে আমরা পাচ্ছি কত, টু এর উপরে ফাইভ পাচ্ছি is equals to x পাচ্ছি। তার মানে ইভেনচুয়ালি এক্স এর ভ্যালু আসতেছে টু এর উপরে ফাইভ, টু এর উপরে ফাইভ মানে কত আসলে থার্টি টু, অতএব এক্স ইকুয়ালস টু লিখতে পারি আমরা থার্টি টু। এভাবে আপনারা এই ধরনের ম্যাথগুলো সলিউশন করতে পারেন। কথা হচ্ছে এই ম্যাথসের বেসিক যে ফর্মুলাটা, অর্থাৎ লগারিদমীয় আকার থেকে সূচকীয় আকার এবং সূচকীয় আকার থেকে লগারিদমীয় আকার, এই বিষয়টা যদি আপনারা কনভার্ট করতে পারেন তাহলে এ ধরনের সমস্ত ম্যাথ আপনি অ্যান্সার করতে পারবেন। তো এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে আমাদের x equals to thirty two, অর্থাৎ এই যে মিস্টার ক। আপনারা এখানে আরেকটি ম্যাথ দেখতে পাচ্ছেন, এই ম্যাথটি দেখুন, half into two to the power x minus three plus one is equals to five হলে এক্স এর ভ্যালু বের করতে হবে, অর্থাৎ এক্স এর মান কত সেটা আমাদের বের করতে হবে। এই প্রশ্নটিও কিন্তু ছেচল্লিশতম বিসিএস এ এসেছিল। দেখুন এই যে এক্সপ্রেশনটা বা বীজগাণিতিক যে রাশিটা, এটাকে বলা হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশন। অর্থাৎ এক্সপোনেনশিয়াল ফাংশন কোনগুলো? যে ফাংশনগুলোতে চলক ঘাত হিসাবে ব্যবহার করা হয় তাদেরকে এক্সপোনেনশিয়াল ফাংশন বলা হয়। যেমন এইখানে এক্স ঘাত হিসাবে ইউজ করা হয়েছে, সুতরাং এটা হচ্ছে একটা এক্সপোনেনশিয়াল ফাংশন। এখন আমরা যে ফাংশনটা আছে সেটা আমরা লিখি যদি টু এর উপরে x minus three positive one is equals to five. এটা সলিউশন করার জন্য আমরা করব কি, এখানে কি অবস্থা আছে, ভাগ অবস্থায় আছে, অর্থাৎ টু এর উপরে পাওয়ার কিন্তু ওয়ান আছে, এখানে টু আছে বেস, তার মানে এই টু যদি আমরা উপরে নিয়ে যেতে চাই তাহলে এই ধরনের ঘটনা ঘটবে, টু এর উপরে এক্স মাইনাস থ্রি, এখানে নিচে আছে ওয়ান, উপরে গিয়ে মাইনাস ওয়ান হয়ে যাবে। ওকে, plus one is equals to five এরকম হবে। এখানে টু এর উপরে x minus four is equals to five minus one, অর্থাৎ এই যে ওয়ান আছে এই ওয়ানটাকে এই সাইডে নিয়ে আসছে, তার মানে টু এর উপরে x minus four is equals to four. এখন আমাদের কাজ হচ্ছে বেসটা ভেনিশ করতে হবে, এখানে বেস একই করতে হবে। আমি যদি টু লিখি এখানে, অর্থাৎ এই বেসটা আমি এখানে লিখেছি, লেখার পরে এখানে x minus four is equals to এই যে ফোর আছে এটাকে আমি বেস সেম করার জন্য এখানে টু নিয়ে আসলাম। এখন এখানে তো আছে ফোর, নিয়ে এসেছি টু, তার মানে এখানে আরেকটা টু দিতে হবে। এই টু আর টু ক্যান্সেল, তার মানে x minus four is equals to two, x is equals to two positive four, অর্থাৎ মাইনাস ফোর এই সাইডে আসলে প্লাস ফোর, তার মানে x is equals to positive six. এইটা হচ্ছে আমাদের অ্যান্সার।